নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
ফের রক্তস্নাত ফ্রান্স। বুধবার ফ্রান্সের ওলেরনের পথচারীদের ওপর গাড়ি চালিয়ে দেন এক ব্যক্তি। এরপরে ধর্মীয় স্লোগান দেন। এই ঘটনায় আহত দশ জন। পঁয়ত্রিশ বছরের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বানপুর বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন লেগেছে বলে আশঙ্কা স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যাবেলায়। নদিয়া জেলার রাজনৈতিক অশান্তি, বিজেপির প্রতিবাদ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচির শেষে নবদ্বীপের রাস উৎসবের উদ্বোধনে যোগ দিতে যাওয়ার পথে গাড়ি পার্কিং নিয়ে শুরু হয় বচসা। অভিযোগ, বিজেপির সাধারণ সম্পাদক শ্যামা প্রসাদ বিশ্বাসের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাকেও তার গাড়ি চালককে মারধর করা হয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বানপুর বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন লেগেছে বলে আশঙ্কা স্থানীয়দের। কেউ কেউ আবার দাবি করছেন বাড়ির সদস্যরা প্রদীপ জ্বালিয়ে বাইরে গিয়েছিলেন, সেখান থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যাবেলায় আসানসোলের বানপুর পুনারহাট এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বানপুর বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে আগুন লেগেছে বলে আশঙ্কা স্থানীয়দের। কেউ কেউ আবার দাবি করেছেন বাড়ির সদস্যরা প্রদীপ জ্বালিয়ে বাইরে গিয়েছিলেন, সেখান থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে সঠিক কারণ এখনো জানাতে পারেনি দমকল বাহিনী। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যাবেলায় আসানসোলে বানপুরে পুরানহাট এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখলাম কি যে হঠাৎ দেখলাম দ্রাম করে আওয়াজ হয়ে গেল। তারপর মনে হচ্ছে সিলিন্ডার ফিলিন্ডার বাস্ট করলো কেন? আমরা ছুটে আসলাম, এসে দেখছি আগুন জ্বলছে, কান্নাকাটি হইচই সব লাফালাফি করছে সবাই নিচে নামার জন্য পুরো। তারপরে তো চারিদিকে জ্বলে গেল একদম আগুনে।
তো এই ঘরের মধ্যে কি, এই ফ্ল্যাটের মধ্যে কি আগের থেকে কেউ ছিল?
মানুষ মানুষ তো ঘরে ছিলই।
হ্যাঁ।
ওরা আজকে কি দীপাবলি টিপাবলি বলে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে গেছে। আমার মনে হচ্ছে কোনো সিলিন্ডার খুলে রেখে গিয়েছিল কিনা, এইটাই আমার একটু ডাউট লাগছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন রাহুল। রাহুল, বার্নপুরে বহুতল আবাসনে আগুন, কি করে আগুন লাগলো, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু এটা হচ্ছে হীরাপুর থানার পুরানা হাট বলে জায়গা রয়েছে বানপুরে, সেইখানে হঠাৎ একটি বাড়িতে আগুন লেগে যায়।
হুম হুম
হ্যাঁ, আগুন লাগার পর এলাকাবাসীরা দমকল বিভাগকে খবর দেওয়ার পর দমকল বিভাগ ওইখানে দুটি গাড়ির ইঞ্জিন ওইখানে যায়। লেকিন যে আগুন লাগার যে কারণটা, যে স্থানীয় লোকরা সেটা জানাচ্ছে, যারা লোক ওইখানে যারা থাকতো তারা একটা প্রদীপ জ্বালিয়ে বাড়ি থেকে বাইরে কোথাও গিয়েছিল, সেই কারণেই আগুনটা লাগতে পারে। এবার এটা তদন্তর বিষয় রয়েছে। দমকল অধিকারীরা আগুনটা প্রায় দু ঘন্টার প্রচেষ্টাতে আগুনতে আগুনের নিয়ন্ত্রণ পেয়েছে, লেকিন আগুনের যে কারণটা এখনো কিছু জানা যায়নি রিয়া।
একেবারে রাহুল, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
দেখো রিয়া, যেহেতু বাড়ির লোকজনরা বাইরে গিয়েছিল, পরে আসে, প্রায় মোটামুটি যদি বলা যায় বাড়িতে যে জিনিসপত্র, সমস্ত যে জিনিসপত্র রয়েছিল সেটা সমস্ত জলে ছাই হয়ে যায়।
হুম
তারপরে যদি ক্ষয় ক্ষতির যদি আমরা যদি একটা অনুমানিক যদি বলতে পারি, লক্ষ অধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে রিয়া।
ধন্যবাদ রাহুল। চলে যাবো পরবর্তী খবরের দিকে। ফের রক্তস্নাত ফ্রান্স। বুধবার ফ্রান্সের ওলেরনে পথচারীদের ওপর গাড়ি চালিয়ে দেন ওই এক ব্যক্তি। এরপরে ধর্মীয় স্লোগান দেন। এই ঘটনায় আহত দশ জন। পঁয়ত্রিশ বছরের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, বুধবার সকালে আটলান্টিকের ধারে ফ্রান্সের ওলেরনে এই ঘটনা ঘটেছে।
ফের রক্তস্নাত ফ্রান্স। বুধবার ফ্রান্সের ওলেরনে পথচারীদের ওপর গাড়ি চালিয়ে দেন এক ব্যক্তি, এরপর ধর্মীয় স্লোগান দেন। এই ঘটনায় আহত দশ জন। পঁয়ত্রিশ বছরের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, বুধবার সকালে আটলান্টিকের ধারে ফ্রান্সের ওলেরনে এই ঘটনাটি ঘটে। সকাল নটা নাগাদ পথচারী এবং সাইকেল আরোহীদের ওপর ওই ব্যক্তি গাড়ি চালিয়ে দেন বলে জানা যায়। এরপরে রাস্তার ধারে উল্টে যায় ব্যক্তির গাড়ি। দ্রুত এলাকায় পৌঁছে যায় পুলিশ। উল্টে যাওয়া গাড়ির মধ্যে থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করার সময় তিনি ধর্মীয় স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তাকে গ্রেপ্তার করার সময় ধর্মীয় স্লোগান শোনা যায় তার মুখে। গ্রেপ্তার ওই ব্যক্তির সঙ্গে কোনো জঙ্গি গোষ্ঠীর যোগ আছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। জানা গেছে, ওই ব্যক্তিকে একটি ছোট জেলে গ্রাম লে কোটেনিয়ের বাসিন্দা সে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই ব্যক্তিকে এর আগে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং মাদক সংক্রান্ত অপরাধের জন্য গ্রেফতার করেছিল পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
নদিয়া জেলার রাজনৈতিক অশান্তি, বিজেপির প্রতিবাদ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচির শেষে নবদ্বীপে রাস উৎসবের উদ্বোধনে যোগ দিতে যাওয়ার পথে গাড়ি পার্কিং নিয়ে শুরু হয় বচসা। অভিযোগ, বিজেপির সাধারণ সম্পাদক শ্যামাপ্রসাদ বিশ্বাসের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে ও তার গাড়ি চালককে মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় দুজনকে নবদ্বীপ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ।
নদিয়া জেলার রাজনৈতিক অশান্তি, বিজেপি প্রতিবাদ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচি শেষে নবদ্বীপের রাস উৎসবের উদ্বোধনে যোগ দিতে যাওয়ার পথে গাড়ি পার্কিং নিয়ে শুরু হয় বচসা। নদিয়ার উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস ও একাধিক কর্মীর সঙ্গে আইএনটিটিইউসির সদস্যদের মধ্যে সংঘর্ষ বাধে। অভিযোগ, বিজেপির সাধারণ সম্পাদক শ্যামা প্রসাদ বিশ্বাসের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে ও তার গাড়ি চালককে মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় দুজনকে নবদ্বীপ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে নবদ্বীপ থানার পুলিশ। ঘটনা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। অন্যদিকে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ জানান, গাড়ি পার্কিং নিয়ে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ের সঙ্গে আমাদের অনেক গাড়ি ছিল। সেই গাড়িগুলো যখন নবদ্বীপ শহরের মধ্যে ঢোকে, সেই গাড়ি বাস স্ট্যান্ড হচ্ছে সরকারি, সেই বাস স্ট্যান্ডের মধ্যে গাড়িটা ঘোরাতেই হোক বা ভুলবশত গাড়িটা চলে গেছে, পরপর তিনটা তিন চারটে গাড়ি সেখানে গেছে, সমস্ত নেতৃত্বদের গাড়ি সেখানে গেছে। একজন হচ্ছে শ্যামাপ্রসাদ বিশ্বাস, যিনি বিজেপির জেলা জেনারেল সেক্রেটারি এবং তার ড্রাইভার, সেই সঙ্গে আমাদের এক্স প্রেসিডেন্ট আশুতোষ পাল, তার সঙ্গে নবদ্বীপ বিধানসভার কনভেনার শশধর নন্দী এবং নবদ্বীপের একজন বিজেপির কার্যকর্তা আকাশ তালুকদার। এই চারজনকে তৃণমূলের গুন্ডা বাহিনী, যারা তৃণমূলের বাস স্ট্যান্ডের ওখানে সুজিত স্যার পরিচালিত যে ইউনিয়ন, সেখানে সাহেব বলে একটি ছেলে, তার সঙ্গে জড়িত আরও চার পাঁচজন পাঁচ সাতজন মিলে চড়াও হয় এবং লাঠি সোটা ইট মেরে আমাদের কার্যকর্তাদের মাথা ফাটিয়ে দেয়, কান ফাটিয়ে দেয়, নাক মুখ দিয়ে রক্তাক্ত করে দেয় এবং একদম সিনিয়র মানুষের বুকের কলার চেপে ধরে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে।
কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবদ্বীপে রাস পূর্ণিমায় ঘুরছি, দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব, তাদের ব্যবস্থা আমরা করব। কিভাবে ট্রিটমেন্ট করতে হয় আমরা জানি।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটাবাঁধ পরিদর্শন করলেন মালদার জেলা শাসক প্রীতি গোয়েল। এছাড়া উপস্থিত ছিলেন মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী সহ জেলার অন্যান্য আধিকারিক। পরবর্তীতে মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠক করেন তিনি। সেখানেই জেলা শাসককে সংবর্ধনা প্রদান করা হয়। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তরের পরিদর্শন করতে দেখা যায় মালদার জেলা শাসককে।
ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধ পরিদর্শন করলেন মালদার জেলা শাসক প্রীতি গোয়েল। এছাড়া উপস্থিত ছিলেন মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী সহ জেলার অন্যান্য আধিকারিক। পরবর্তীতে মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠক করেন তিনি। সেখানেই জেলা শাসকের সংবর্ধনা প্রদান করা হয়। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তরে পরিদর্শন করতে দেখা যায় মালদার জেলা শাসককে। ভূতনিতে কাটা বাঁধ পরিদর্শনে জেলা শাসক। ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধ পরিদর্শন করলেন মালদার জেলা শাসক প্রীতি গোয়েল। এছাড়া উপস্থিত ছিলেন মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী সহ জেলার অন্যান্য আধিকারিক। পরবর্তীতে মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠক করেন তিনি। সেখানে জেলা শাসককে সংবর্ধনা প্রদান করা হয়। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তরে পরিদর্শন করতে দেখা যায় মালদা জেলার শাসককে।
আমি জাস্ট এসে আজকে দেখলাম যে কি করা যাবে। ইঞ্জিনিয়ারিং টিম সঙ্গে নিয়ে এসেছিলাম। এখন প্ল্যানিং স্টেজে আছে, প্ল্যানিং হয়ে আপনাদেরকে জানাবো।
মানে
আমরা ব্যবস্থা নিচ্ছি, দেখছি।
সরকারিভাবে কোনো নৌকা থাকবে?
সরকারিভাবে তো বিডিও সাহেব চালাচ্ছে, কতগুলো চালাচ্ছেন?
এখন তিনটে। তিনটে বারো।
তিনটে চালাচ্ছেন।
দুর্গাপুরে বাসস্ট্যান্ডের এসআইআর এর ফর্ম বিলি তীব্র বিতর্ক। দুর্গাপুরে পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর ফর্ম বিলির কথা থাকলেও দেখা গেছে সেই ফর্ম বিলি হচ্ছে বাস স্ট্যান্ডের শেডের নিচে বসে। দেখে নেব।
দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলির কথা থাকলেও দেখা গেছে সেই ফর্ম বিলি হচ্ছে বাসস্ট্যান্ডের শেডের নিচে বসে। ঘটনাস্থল এমএমসি টাউনশিপের বি ওয়ান শনি মন্দির বাস স্ট্যান্ডে। এভাবেই ফর্ম বিলি করতে দেখা যাচ্ছে এক মহিলা বিএলও কে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। যদিও ওই মহিলা বিএলওর সাফাই, অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে যাওয়াতে তিনি বাস স্ট্যান্ডেই বসে নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম বিলি করছেন।
দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
মানে যেহেতু ওয়ার্কলোড আপনার উপর বাড়ছে, আপনার তো ঘরে ঘরে যান।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি।
বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে, আর কেউ আসেনি কিন্তু বিজেপির।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়।
না না, ও তো উনি ঘুরেছেন বা এবং বিজেপির কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
কাছে এই এলাকা থেকে একশো বাহান্ন পার্টের থেকে ফোন আসছে যে এখানে বিএলও বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে, এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ টু আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ টু যে আছে বিএলএ টু তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমরা অনুরোধ করতে এসেছি যে যাতে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দেন এবং মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয়, এই কারণের জন্যই আমাদের আশা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি। সেই কর্মসূচিকে সামনে রেখে বুধবার বর্ধমানের রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এক বিশাল কর্মী সম্মেলন। বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন হাজারো কর্মী সমর্থক। দিনটি শুরুতে গুরু নানকের জন্মদিন উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তৃণমূল কর্মীরা। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, অন্যান্য নেতৃত্বরা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচি। এই কর্মসূচিকে সামনে রেখে বুধবার বর্ধমানের রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এক বিশাল কর্মী সম্মেলন। বর্ধমান সহ তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সভা। উপস্থিত ছিলেন হাজারো কর্মী সমর্থক। দিনটির শুরুতে গুরু নানকের জন্মদিন উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তৃণমূল কর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, শহর তৃণমূল যুব সভাপতি সায়ন, বর্ধমান উন্নয়ন সংস্থার ভাইস চেয়ারম্যান আইনুল হক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। রাসবিহারী হালদার এদিন জানান, আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি শুরু করেছেন তাতে ইতিমধ্যে বহু যুবক নাম নথিভুক্ত করেছে। এই ডিজিটাল উদ্যোগ রাজ্যের যুব সমাজকে আরো সক্রিয় করবে। তিনি আরো বলেন, এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর তৃণমূল কর্মীরা সাধারণ মানুষের পাশে রয়েছে, যাতে কেউ অযথা আতঙ্কে না পড়েন।
আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, আপনারা প্রত্যেকেই জানেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচি লঞ্চ করেছিলেন এবং এই কর্মসূচিতে সারা বাংলা জুড়ে ডিজিটাল যোদ্ধারা তাতে অংশগ্রহণ করছে, যুবকর্মীরা অংশগ্রহণ করছে এবং এই ডিজিটাল যোদ্ধা আমরা পূর্ব বর্ধমান জেলায় ইতিপূর্বে জেলায় মিটিং ডেকেছিলাম ব্লক সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।